নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকের নতুন একটি ভিডিও নিয়ে। এগুলো কি বলুন তো? এগুলোকে বলে শ্যাপলা আমাদের এদিকে। আপনাদের ওদিকে কি বলে জানি না, জানলে একটু বলবেন কি নামে। এর ফুলগুলো দেখুন কি সুন্দর, একদম পদ্ম ফুলের মতন হয়। এই শ্যাপলার পকোড়া বানাবো আমি, সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে কি করব, শ্যাপলাগুলোকে আমি কেটে নিয়েছি ভালো করে। এ দেখুন কেটে নিয়েছি খুব সুন্দর করে ধুয়ে, এর গার যে খোসাগুলো হয় সব ফেলে দিয়েছি, দিয়ে একটু লম্বাটে করে কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে এটাকে আমি চটকে নেব। খুব বেশি লবণ দেবো না, কেন এগুলো কিন্তু একদম কমে যায় জল বেরিয়ে, সেই জন্য একটা আন্দাজ করে একটা লবণ দেব। আর আমি এখানে নিয়েছি এক বাটি বেসন, কিছুটা কর্নফ্লাওয়ার আর আদা বাটা, একটু গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চিনি দেবো মাখায়, আর লঙ্কা গুঁড়ো, হলুদ, এইগুলো দিয়ে সামান্য একটু খাবার সোডা দিয়ে আমি পকোড়াটা বানাবো। সঙ্গে থাকুন, একে একে সবই দেখাচ্ছি। দেখুন আমি চটকাতে একদম কমে অল্প হয়ে গেছে, আর গা দিয়ে কতটা জল বেরিয়েছে। আমি জলটা আর ফেলবো না, এই জলের মধ্যে কিছুটা বেসন দিয়ে দেবো। আর দেবো কর্নফ্লাওয়ার, কিছুটা আদা বাটা, গোলমরিচ বাটা, অল্প একটু চিনি। আমি কিন্তু এটা একদম নিরামিষভাবে করছি, আপনারা পারলে এতে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি যেহেতু আজকে নিরামিষ খাবো সেজন্য আর আমি এতে পেঁয়াজ দিলাম না। অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ দিলাম অল্প একটু, আর অল্প একটু দিচ্ছি খাবার সোডা। এতে করে জিনিসটা ফুলবে আর মচমচেও হবে। ভালো করে এটা মেখে নেব। নিয়ে কড়াইতে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার আর আদা, লঙ্কা, গোলমরিচ, লবণ, অল্প একটু মিষ্টি, হলুদ সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি কড়াইতে পকোড়ার মতন করে অল্প অল্প করে দিয়ে দেবো।
আমার একবারে সবগুলো হবে না, আমি দুবারে ভাজবো। সমস্ত পকোড়াগুলো করে নিয়ে তারপর আসছি, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। আমি একটা লবণ ঠিক আছে নাকি দেখার জন্য খেয়ে দেখেছি, ভীষণ টেস্টের হয়েছে। এগুলো ডালের সঙ্গেও আপনি ভাতের পাতে খেতে পারেন, নইলে সন্ধ্যের সময় মুড়ির সঙ্গেও খেতে পারেন। একদিন হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে এই পকোড়াগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।